বাংলাদেশের লোক-কাহিনী সাত ভাই চম্পা। এক ছিল রাজা, তার ছিল সাত রানী। বড় ছয় রানীর খুব অহংকার ছিল। ছোট রানী ছিলেন খুব শান্ত। এজন্য রাজা ছোট রানীকে সকলের চেয়ে বেশি পছন্দ করতেন। কিন্তু রাজার কোনো ছেলে মেয়ে ছিল না। এত বড় রাজ্য কে ভোগ করবে? রাজার মনে তাই দুঃখ ছিল। এভাবে দিন যায়। অনেকদিন পর ছোট রানীর সন্তান হবে। রাজার মনে বিশাল আনন্দ। পাইক পেয়াদা ডেকে রাজ্য রাজ্য ঘোষণা করে দিলেন, রাজা রাজভাণ্ডার খুলে দিয়েছেন, মিঠাই, মন্ডা, মণি, মানিক যে যত পারো এসে নিয়ে যাও। বড় ছয় রানী হিংসায় জ্বলে মরতে লাগল। রাজা নিজের কোমরের সাথে ছোট রানীর কোমর এক সোনার শিকলে বেঁধে দিয়ে বললেন, যখন ছেলে হবে এই শিকলে নাড়া দিও, আমি এসে ছেলে দেখব। বলে রাজা রাজদরবারে চলে গেলেন। ছোট রানীর ছেলে হবে, আতুর ঘরে কে যাবে? বড় রানী বললেন, আহ, ছোট রানীর ছেলে হবে তা অন্য লোক দিবে কেন, আমরাই যাব। বড় রানীরা আতুর ঘরে গিয়ে শিকলে নাড়া দিলেন। অমনি রাজসভা ভেঙে ঢাকঢোলের বাদ্য বাজিয়ে মণিমাণিকের সাথে সাথে করে রাজা এসে দেখেন কিছুই না। রাজা ফিরে গেলেন। রাজা সভায় বসতে না বসতে আবার শিকলে নাড়া পড়ল। রাজা আবার ছুটে গেলেন। গিয়ে দেখেন এবারও কিছুই না। মনের কষ্টে রাজা রাগ করে বললেন, ছেলে না হতে আবার শিকল নাড়া দিলে আমি সব রানীকে কেটে ফেলব। বলে রাজা চলে গেলেন। একে একে ছোট রানীর সাতটি ছেলে একটি মেয়ে হলো। আহা, ছেলে মেয়েগুলো যেন চাঁদের পুতুল, ফুলের কলি, আঁকুপাকু করে হাত নাড়ে, পা নাড়ে, আতুর ঘরে আলো হয়ে গেল। ছোট রানী আস্তে আস্তে বললেন, বুবু কি ছেলে হলো একবার দেখালে না? বড় রানীরা ছোট রানীর মুখের কাছে অঙ্গভঙ্গ করে হাত নেড়ে নত নেড়ে বলে উঠলেন, ছেলে না হাতি হয়েছে, ওর আবার ছেলে হবে, কটা ইঁদুর আর কটা কাকড়া হয়েছে। শুনে ছোট রানী অজ্ঞান হয়ে পড়ে রইলেন। নিষ্ঠুর বড় রানীরা চুপি চুপি হাঁড়ি সরা এনে ছেলে মেয়েগুলো তাতে পুরে পাশের কাদায় পুঁতে রাখলেন। তারপর শিকল ধরে টান দিলেন। রাজা আবার ডাকঢোলের বাদ্য বাজিয়ে মণিমাণিকের সাথে নিয়ে ছুটে এলেন। বড় রানীরা হাত মুছে মুখ মুছে তাড়াতাড়ি করে কতগুলো ব্যাঙের ছানা ইঁদুরের ছানা এনে দেখালেন। দেখে রাজা রাগ হয়ে ছোট রানীকে রাজপুরী থেকে বের করে দিলেন। বড় রানীদের মুখে আর হাসি ধরে না, পায়ের মলের বাজনা থামে না, সুখের কাঁটা দূর। বড় রানীরা মনের সুখে গড়কান্না করতে লাগলেন। ছোট রানী খুঁটে কুড়ানি দাসী হয়ে পথে পথে ঘুরতে লাগলেন। এমন করে কদিন যায়। রাজার মনে সুখ নেই, রাজার রাজ্য সুখ নেই, রাজপুরী খাঁ খাঁ করে, রাজার বাগানে ফুল ফুটে না। একদিন মালি এসে বলল, মহারাজ, ঘর সাজানোর জন্য ফুল পাই না, তবে আজ পাশ গাদার উপর সাত চাপা একটি পারুল গাছে টুলটুলে সাত চাপা আর এক পারুল ফুটে আছে। রাজা বললেন, তবে সেই ফুল আনো, ঘর সাজাবো। মালি ফুল আনতে গেল। মালিকে দেখে পারুল গাছের পারুল ফুল চাপা ফুলকে ডেকে বলল, সাত ভাই চম্পা জাগোরে। অমনি সাত চাপা নড়ে উঠে সাড়া দিল, কেন বোন পারুল ডাকরে? পারুল বলল, রাজার মালি এসেছে, ফুল দিবে কি না দিবে? সাত চাপা তুরতুর করে উপরে উঠে গিয়ে গার নেড়ে বলতে লাগলো, না দিব না, না দিব ফুল, উঠবো শতকে দূর, আগে আসুক রাজা তবে দিব ফুল। দেখে শুনে মালি অবাক হয়ে গেল। ফুলের সাজি ফেলে দৌড়ে গিয়ে রাজার কাছে খবর দিল। আশ্চর্য হয়ে রাজা এবং রাজসভার সকলে সেখানে আসলেন। রাজা এসে ফুল তুলতে গেলেন, অমনি পারুল ফুল চাপা ফুলদের ডেকে বলল, সাত ভাই চম্পা জাগোরে। চাপারা উত্তর দিল, কেন বোন পারুল ডাকরে? পারুল বলল, রাজা এসেছেন, ফুল দেব কি না দেব? চাপারা বলল, না দিব না, দিব ফুল, উঠব শতেক দূর, আগে আসুক রাজার বড় ছয় রানী তবে দিব ফুল।
বলে চাপা ফুলেরা আরো উঁচুতে উঠল। রাজা বড় রানীদের ডাকলেন। বড় রানী মল বাজাতে বাজাতে এসে ফুল তুলতে গেলে চাপা ফুলেরা বলল, না দিব না, না দিব ফুল, উঠব শতক দূর, আগে আসুক রাজার মেজরানী তবে দিব ফুল। তারপরে মেজরানী আসলেন, সেজরানী আসলেন, নরানী আসলেন, কোন রানী আসলেন, কেউই ফুল পেল না। ফুলেরা গিয়ে আকাশে তারার মতো ফুটে রইল। রাজা গালে হাত দিয়ে মাটিতে বসে পড়লেন। শেষে দুরানি আসলেন। তখন ফুলেরা বলল, না দিব না দিব ফুল, উঠোক শতক দূর, যদি আসে রাজার গুটেকুরানি দাসী তবে দিব ফুল। তখন গুটেকুরানি দাসীকে খুঁজতে অনেক লোক বেরিয়ে পড়ল। রাজা চৌদোলা পাঠিয়ে দিলেন। পাইক পেয়াদা চৌদোলা নিয়ে মাঠে গিয়ে খুঁজে পেতে খুঁটেকুরানি দাসী ছোট রানীকে নিয়ে আসলো। ছোট রানীর হাত পায়ে গোবর, পরনে ছেঁড়া কাপড়, তাই নিয়ে তিনি ফুল তুলতে গেলেন। অমনি সুরসুর করে চাপার আকাশ থেকে নেমে এলো বারুল ফুলটি গিয়ে তাদের সঙ্গে মিশল। ফুলের মধ্যে হতে সুন্দর সুন্দর চাঁদের মতো সাত রাজপুত্র এক রাজকন্যা মামা বলে ডেকে চুপ চুপ করে গুটিকুরানি দাসী ছোট রানী কোলে কাঁখে চাপিয়ে পড়ল। এমন দৃশ্য দেখে সকলে অবাক। রাজার চোখ দিয়ে জর্জর করে জল গড়িয়ে পড়ল। বড় রানীরা ভয়ে কাঁপতে লাগলো। রাজা তখন বড় রানীদের কেটে পুঁতে রাখার নির্দেশ দিলেন। সাত রাজপুত্র এক রাজকন্যা আর ছোট রানীকে নিয়ে রাজা রাজপুরীতে চলে গেলেন। রাজপুরীতে আনন্দের সাজনা আর বাজনা বেড়ে উঠল। রাজার মন্ত্রীরাও ডুকডুক বাজাতে লাগলেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের বাংলাদেশের লোককাহিনী নিয়ে সাত ভাই চম্পা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো একটি লাইক, কমেন্ট এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার আসবো নতুন কোনো পর্বে নতুন কোনো গল্প নিয়ে।
Subscribe to my channel.